আমরা তিনটা বাসরঘর অর্ডার পেয়েছি, তিনটা গাড়ি সাজিয়েছি।
কে গার্লফ্রেন্ড দেয়, সব কিছু করে দেয়। বিক্রি আছে ঈদের থেকে, ঈদের দিন লোকজন এত আসেনি, বেচা কিনা হয়নি। ঈদের পরে আজকে শুক্রবার, কালকে বৃহস্পতিবার একটু বেচা কিনা ভালো হয়েছে বিয়ে শাদির কারণে। হ্যাঁ, ঈদের পর বিয়ে শাদি লাগছে, এই কারণে ফুলটা চাহিদা বেশি, আবার দামও বেশি। বিয়ে শাদির চাহিদা আছে, সব কিছু চাহিদা আছে, কে গার্লফ্রেন্ড দেয়, সব কিছু করে দেয়।
জি দেখেন, আমাদের এই কাজটাই হলো যে ঈদের পরে বিয়ে শাদির প্রোগ্রাম হয়, ইভেন্টের কাজ তো বিয়ে শাদির পরেই হয়, তার জন্যই আমরা আর কি বাড়িতে যাই না, আমরা অলওয়েজ দোকানটা খোলা রাখার চেষ্টা করি। সো ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো। আজকে তো শুক্রবার, আমাদের সাপ্তাহিক আমাদের খুশির দিন ধরতে গেলে আর কি ফুলালাদের, বাট আজকে আমরা তিনটা বাসরঘর অর্ডার পেয়েছি, তিনটা গাড়ি সাজিয়েছি। ইনশাল্লাহ আমরা এই যে আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য এই যে রিসিপশন তৈরি করতেছি, 600 রিসিপশন, ইনশাল্লাহ ভালো।
আপনার বিয়ের কনে যখন হেঁটে হেঁটে যাবে তখন চারজন চার কোণায় দাঁড়িয়ে এটা মাথার উপর দিয়ে ধরবে। ফুল হচ্ছে আপনার বিয়ের সিজন তো হচ্ছে আপনার শীতে। না, ঈদে বাড়ি যাইনি, যাব। আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন তো সিজন না, সিজন হলো আমাদের সামনে। হ্যাঁ, খোলা রাখছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সব মিলিয়ে। আজকে আসছে 3-4 জন আসছে, 3-4 জন আসছে। এখন একটা গাড়ি সাজাচ্ছি। হ্যাঁ, ঈদের পরে বেশি মানে আর বেশি হচ্ছে।